ধনেহরিতে ছেলে ধরা সন্দেহে এক ব্যক্তিকে বেধড়ক মারধর, প্রতিবাদ আহতদের পরিবারের সদস্যদের। মঙ্গলবার সন্ধ্যায় সোনাই বিধানসভার অন্তর্গত ধনেহরিতে ছেলে ধরা সন্দেহ করে স্থানীয় রূপাইবালির পারভেজ চৌধুরী নামের ব্যক্তিকে দলবদ্ধভাবে আক্রমণ করে আহত করেন। সেই সময় পারভেজ বিষয়টি নিয়ে কথা বললেও কেউ গুরুত্ব দেয়নি। ঘটনার বিবরণে পারভেজ চৌধুরী বলেন, সে সন্ধ্যায় ঘর থেকে বেরিয়ে এসে রাস্তার পাশে থাকা ওএনজিসির সামনে এসে দাঁড়ায়। সেখানে দেখতে পায় একটি অচেনা ছোট কন্যা হাঁটা ফিরা করছে। সে মেয়েটিকে ধরে জিজ্ঞাসা করে, তুমি কোথা থেকে এসেছো? এই বিষয়টিকে কেন্দ্র করে প্রত্যক্ষ করা একজন বৃদ্ধ মানুষ এসে মারধর শুরু করে। সঙ্গে সঙ্গে আরও কয়েকজন যুবক এসে তাকে বেধড়কভাবে মারধর করেন। সে কোনোভাবে এখান থেকে সরে আসে। এরপর স্ত্রী তাকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যান। সকালে তাকে ঘরে আনা হয়। অসুস্থ পিতা সহ স্ত্রী ও চার কন্যা পারভেজ চৌধুরীর ওপর অতর্কিতভাবে হামলার তীব্র ভাষায় নিন্দা জানিয়ে প্রশাসনের কাছে উপযুক্ত বিচারের দাবি জানান।
আমরা তো সন্ধ্যার সময় জানছি।
আচ্ছা।
5টা 5টার সময়।
আচ্ছা।
ফোন করে কইছেন ওলা ওলা।
আচ্ছা।
তাতে ফোন মারলাম, তে ফোন না রিসিভ করি, রিসিভ করেন না। তে দুই তিনবার বাদে একজনে খালি হ্যালো হ্যালো কইন।
আচ্ছা।
বললাম, শোনা যান না নি? কইন না, কিছু শোনা যান না। বাদে তো আর দিলা না।
তোমার এই যে জামাইর অবস্থা দেখিয়া প্রশাসনে তো তানে মনে হয় রাখছে না, তো তোমরা কোনো পদক্ষেপ লইছিলাই?
যাইতাম আসলো আমরা থানাত, বাদে গেছি না তান।
আচ্ছা, ওই যে জায়গার যেন ঘটনাটা হইছে, ওই জায়গার পাবলিক রে তুমি কিতা কইতে চাইবা?
পাবলিক কইয়া তান যেন ই যে অবস্থা করছইন, তাইন এরকম মানুষ না।
আচ্ছা।
তান ইটা রেকর্ড কিছু নাই।
আচ্ছা।
তারা যে মারা মারলা, আমার বেটার কিচ্ছু হইতো, আমার বাচ্চাইন্তর কি হাল হইল।
আপনার ভাই নি?
ওই।
ও, আপনারা কিতা কওয়া বক্তব্য তোরা কোন চাই?
না, আমার মতে ধনরির মানুষের গুলা যেগুলা কাজ করছেন কালকে, এরা ভালা কাজ করছেন না, তারা ওই রকমই। অলরেডি ধনরির মানুষগুলা মানে একটু বেশি উৎপাত করেন। আর যে কোনো জিনিস ফটো মারিয়া, ভিডিও মারিয়া ফেসবুকে ভাইরাল করা এগু ঠিক হইছে না।
আচ্ছা।
তারার প্রতি আমরা কেস করতাম পারি, বা যাইতাম আসলো কালকেও, আজকেও যাইতাম আসলো, গেছি না। আর যে কোনো জিনিস ফটো মারিয়া, ভিডিও বানাইয়া ফেসবুকে ভাইরাল করা এগু ঠিক নাই।
আজকে তারও তো সাইডটা
ওই, ওই, তার মেয়ের মতো দেখি আহে, মেয়েরে মায়া করছে, আদর করছে। এর লাগিন যে এরকম ভিডিও বানাইয়া ফেসবুকে ভাইরাল করা এগু ঠিক হইছে না।
বাচ্চাইন্তরে কিছু আদর বেশি করে।
আচ্ছা।
ওই।